বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীর ৫টি ইউনিটে মানবাধিকার লঙ্ঘন করেছে অভিযোগ যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব, ইরানে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এক ইহুদির। এছাড়া রয়েছে, যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। অন্যদিকে রুশ হামলায় পূর্ব দোনেস্কে পিছু হটেছে ইউক্রেন। জানিয়ে দেব, ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ ও স্বীকারোক্তি ইয়েব গ্যালান্টের। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনে হামলা আরও জোরালো করতে পারে রাশিয়া, আশঙ্কা জেলেনস্কির। ইসরায়েলি বাহিনীর ৫টি ইউনিটে মানবাধিকার লঙ্ঘন করছে অভিযোগ যুক্তরাষ্ট্রের। ইসরায়েলি সামরিক বাহিনী ৫টি ইউনিটের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে যুক্তরাষ্ট্র। পৃথক ঘটনায় সংঘটিত এইসব ঘটনা বর্তমান যুদ্ধের আগের গাজার বাইরে অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেম সংঘটিত হয়েছিল। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল জানান, ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর ৫টি ইউনিট চরমভাবে মানবাধিকার লঙ্ঘন করছে। এই ইউনিটগুলোর মধ্যে ৪টি কার্যকরভাবে এই ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, যা আমরা অংশীদাররা প্রত্যাশা করি। বাকি ইউনিটগুলো সম্পর্কে আমরা ইসরায়েল সরকারের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে তারা এ বিষয়ে অতিরিক্ত তথ্য জমা দিয়েছেন। মানবাধিকার লঙ্ঘনে জড়িত এই ইউনিটটি নেতেজা ইয়াহুদা ব্যাটালিয়ন বলে জানা গেছে। ১৯৯৯ সালে প্রতিষ্ঠিত শুধু পুরুষদের নিয়ে একটি বিশেষ ইউনিট, যেখানে অতি অর্থোডক্স ইহুদিরা কাজ করত। ২০২২ সালের ইসরায়েলি সেনাদের নির্যাতনে ৮০ বছর বয়সী ফিলিস্তিনি আমেরিকান ওমর আসাদের মৃত্যু হয়েছিল। পশ্চিম তীরে একটি গ্রামের সৈন্যরা তাকে বেঁধে নির্যাতন করে হত্যা করে। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পুঙ্খানুপুঙ্খ অপরাধ তদন্ত ও সম্পূর্ণ জবাবদিহিতার আহ্বান জানায়। তবে মানবাধিকার লঙ্ঘন করলেও সংশোধনমূলক ব্যবস্থা নেওয়ার ইসরায়েলের সামরিক বাহিনীর সমর্থন অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্যাটেল। ১৯৯৭ সালে লেহি আইনের অধীনে একটি বিদেশি সামরিক ইউনিট মানবাধিকারের চরমভাবে লঙ্ঘন করলেও তাদের মার্কিন সামরিক সহায়তা থেকে বাদ দেওয়া যেতে পারে। প্রসঙ্গত, প্রতি বছর যুক্তরাষ্ট্রের কাছ থেকে ৩৮০ কোটি ডলারের অস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থা পায় ইসরায়েল। এদিকে ইরানে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে এক ইহুদির। ২ বছর আগে মারামারি করে এক ব্যক্তিকে হত্যার দায়ে ইরানি এক ইহুদি যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ইরানের মানবাধিকার সংস্থা জানিয়েছে, হত্যাকাণ্ডের সময় আরভিন নাথালিয়ান গাহরামানি নামে ওই যুবকের বয়স ছিল ১৮ বছর। অসলো ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস জানিয়েছে, এই ইহুদি যুবকের বাড়ি দক্ষিণ পূর্বাঞ্চলের শহর কারমান শাহতে।
আজ শনিবার 18 মে তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা ছিল, তবে তার পরিবারকে জানানো হয়েছে মৃত্যুদণ্ডটি আগামী সোমবার কার্যকর করা হবে। এই যুবকের বিরুদ্ধে ইচ্ছাকৃত হত্যা সংগঠিত করার অভিযোগ ওঠে এবং পরবর্তীতে এটি প্রমাণিত হয়। তবে ইরানের সরকার বিরোধী সংশ্লিষ্ট সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ইহুদি যুবক ছুরি হামলার শিকার হয়েছিলেন। তখন তিনি নিজেকে বাঁচাতে এই হত্যাকাণ্ড ঘটান। হত্যাকাণ্ডের শিকার হওয়া ব্যক্তির পরিবার তাকে ক্ষমা করে দেন, তাহলে শুধুমাত্র এই যুবক বেঁচে যেতে পারেন। তবে এখন পর্যন্ত হত্যাকারীকে ক্ষমা করার ক্ষেত্রে অস্বীকৃতি জানিয়ে আসছে হত্যার শিকার ব্যক্তির পরিবারের সদস্যরা। 1979 সালের ইসলামী বিপ্লবের মাধ্যমে ইরানের ইসলামিক শাসন কায়েম করা হয়। ওই বিপ্লবের আগে ইরানে 1 লাখ ইহুদির বসবাস ছিল। 2016 সালে চালানো সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ইরানে ইহুদির সংখ্যা মাত্র 10,000-এর নিচে নেমে এসেছে। বিশ্বে বর্তমানে সবচেয়ে বেশি ইহুদি বসবাস করেন ইসরায়েলে। আন্তর্জাতিক সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুসারে 2023 সালে ইরানে 853 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা 2015 সালের পর সর্বোচ্চ। এদিকে যুদ্ধে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করল ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু করেছে আমেরিকার কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। এসব ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের আগের সহায়তা প্যাকেজের অংশ, যা চলতি মাসে ইউক্রেনে পৌঁছেছে। কর্মকর্তারা বলেছেন যে ইউক্রেনের অপারেশনাল নিরাপত্তা বজায় রাখতে তা প্রকাশ্যে ঘোষণা করা হয়নি। অধিকৃত ক্রিমিয়ায় রাশিয়ার লক্ষ্যবস্তুগুলোতে অন্তত একবার এইসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। কিয়েভে যুক্তরাষ্ট্রের আরও সামরিক সহায়তা যাচ্ছে। যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য $61 বিলিয়ন সামরিক ও অর্থনৈতিক সহায়তা প্যাকেজ অনুমোদন দিয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন সইয়ের পর শিগগিরই আমেরিকান এসব অস্ত্র দেশটিতে পাঠানো হবে বলে আশা করা হচ্ছে। বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নিশ্চিত করেন, ইতিমধ্যে ইউক্রেনে গোপনে ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেমের দূরপাল্লার সংস্করণ। এর আগে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মধ্যম পাল্লার ATMS সরবরাহ করেছিল, তবে সামরিক বাহিনীর সঙ্গে বোঝাপড়া নিয়ে উদ্বেগের কারণে আরও শক্তিশালী অস্ত্র সরবরাহ আটকে দিয়েছিল। এদিকে রুশ হামলায় পূর্ব দোনেস্কে পিছু হটেছে ইউক্রেন। ইউক্রেনের সেনাপ্রধান আলেকজান্ডার সিরস্কি বলেছেন, রাশিয়ার সেনা আধিক্য পূর্ব দোনেস্কে অন্তত 3টি গ্রাম থেকে ইউক্রেনীয় সেনাদের পিছু হটতে বাধ্য করা হয়েছে। তার দাবি, পূর্ব ইউরোপের রুশ হামলায় ফ্রন্টলাইনের মুখে পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। ইউক্রেনে গত কয়েক মাস ধরে গোলাবারুদ শূন্য ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্বল্পতায় ভুগছে। গত সপ্তাহে ইউক্রেনকে 61 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা প্যাকেজে দিতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র, কিন্তু নতুন মার্কিন অস্ত্র এখনও রাশিয়া ইউক্রেনের ফ্রন্টলাইনে পৌঁছয়নি। এই সুযোগ রাশিয়ার সৈন্য সংখ্যা এবং আর্টিলারিতে তার শ্রেষ্ঠত্বের সুবিধা নেওয়ার প্রচেষ্টা করছে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে জেনারেল সিরস্কি জানান, ফ্রন্টলাইনের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। রাশিয়ার সৈন্যরা আভদিভকা শহর দখল করার পর বর্তমানে চাসিভ ইয়ারকে ঘিরে যুদ্ধ করছে। তিনি বলেন, মস্কো থেকে কিছু সেক্টরে কৌশলগত সাফল্য অর্জন করেছে। হেরে যাওয়া সেনা ইউনিটগুলোকে অন্য অঞ্চল থেকে নতুন ব্রিগেড এনে প্রতিস্থাপন করা হচ্ছে।
অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছে, তাদের সৈন্যরা আভদিভকা থেকে প্রায় 10 কিলোমিটার উত্তরে একটি গ্রাম দখল করে নিয়েছে। ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে হিজবুল্লাহ, স্বীকারোক্তি গ্যালান্টের। গত 7 মাস ধরে ইসরায়েল লেবানন সীমান্তে লেবানন ভিত্তিক শিয়াপন্থী সশস্ত্র সামরিক গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘাতের জেরে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্বীকার করছে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়েব গ্যালান্ট। তবে এই ক্ষয়ক্ষতি পুরোপুরি বৃথা যায়নি বলেও দাবি করেছেন তিনি। রাজধানী জেরুজালেমে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে ইয়েব গ্যালান্ট বলেন, হিজবুল্লাহ সংঘাতের সঙ্গে জেরে আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তা অস্বীকারের কোনো উপায় নেই এবং আমরা এটি বুঝতে পেরেছি যে গত কয়েক মাসে যত সন্ত্রাসীকে আমরা হত্যা করতে পেরেছি সেই সাফল্য তুচ্ছ নয়। গত 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে গাজায় ক্ষমতাসীন সশস্ত্র ইসলামপন্থী রাজনৈতিক গোষ্ঠী হামাসের সঙ্গে হামলার পরদিন থেকেই গাজার অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফের অভিযান শুরুর পর হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল লেবাননের সীমান্ত থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। হিজবুল্লাহর এসব হামলায় জবাবে ইরান ও লেবাননের সীমান্ত ও লেবাননের অভ্যন্তরে বেশ কয়েকবার বিমান ও গোলা হামলা চালিয়েছে আইডিএফ। এসব হামলায় এই পর্যন্ত নিহত হয়েছেন 2 শতাধিক হিজবুল্লাহ যোদ্ধা। শুক্রবারের বক্তব্যে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমি বরাবরই বলে আসছি যে আমাদের সবসময় যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। এতদিন পর্যন্ত কেউ একে তেমন গুরুত্ব দেয়নি। 7 অক্টোবরের পর সবাই বুঝতে পেরেছে যে কতখানি ঝুঁকির মধ্যে রয়েছে। তবে আমরা কখনো পিছু হটব না, সন্ত্রাসীদের প্রতি হামলার জবাব দেব আমরা। এদিকে ইউক্রেনে আরও হামলা জোরদার করতে পারে রাশিয়া, আশঙ্কা জেলেনস্কির। ইউক্রেনে হামলা আরও জোরালো করতে পারে রাশিয়া, এমন আশঙ্কা করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এক সাক্ষাৎকারে এমন আশঙ্কার কথা জানান জেলেনস্কি। এ সময় জেলেনস্কি আরও বলেন, পশ্চিমারা দ্রুত সমাধান চাইলেও কিয়েভ কেবল ফেয়ার পিস গ্রহণ করবে। এ সময় তিনি মিত্রদের কাছে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ বিমান দেওয়ার আহ্বান জানান। রাশিয়ার হামলার ক্ষেত্রে পশ্চিমা অস্ত্র ব্যবহারের উপর নিষেধাজ্ঞায় মস্কোর জন্য সুবিধাজনক বলেও উল্লেখ করেছেন তিনি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেন তার প্রতিরক্ষামূলক লাইন ধরে রাখবে এবং রাশিয়ার কোনো বড় অগ্রগতি বন্ধ রাখবে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, কেউই আশা পরিত্যাগ করতে চায় না। 2022 সালে রাশিয়ার হামলা শুরু হওয়ার পর থেকেই ইউক্রেনকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন জেলেনস্কি। সম্প্রতি যুদ্ধক্ষেত্রে ব্যাপক অগ্রগতি হয়েছে রুশ সেনাদের। ইউক্রেনে একের পর এক